যে একটা লোক নাম হলো মির্জা আব্বাস সে কন্ট্রোল করে আমার এটা দেখার নাই সেই মির্জা আব্বাস বলেছে বিদ্যার যারা থাকে তাদের জন্মের দোষ আছে কারণ আমার ছেলে বিদেশ থাকে আমি একজন আলেম মানুষ আমি আমার ছেলে বিদেশ গেছে উনি যখন বলছে যে তারা বিদেশ থাকে তাদের জন্মের দোষ আছে তখন আমার কলজায় লাগছে আমি চিন্তা করলাম আমি আলেম মানুষ আমি যখন বউকে বিয়ে করে আনছি তখন আমার বউকে আমি প্যাকেট করছি কারণ আমার বউকে কেউ দেখেনি আর যখন জন্ম দিতে গেছি তখন দোয়া কালাম যা আছে শরীয় তুলে সেই দোয়া কালাম পরে কাম শুরু করছি সাল জন্মাচ্ছি সেইভাবে তাহলে আমি চিন্তা করলাম আমার ছেলেকে আমি জন্ম দিছি আমি সঠিক পথে সঠিক কায়দায় দোয়া কালাম পরে জন্ম দিছি আমি বলতে চাই আমি আব্বাস আমার আমার সন্দেহ হয় তোমার জন্ম নিয়ে তোমার জন্মের মধ্যে বেজাল আছে দোষ আমাদের বিদেশি ছেলে যতগুলি বাংলাদেশ থেকে গেছে লক্ষ লক্ষ যুবকেরা নিজের মাকে রেখে বাবা রেখে মেয়ে রেখে বউ রেখে বিদেশ যাওয়ার টাকা যদি না দিত বাংলাদেশ ফকির হওয়া যেত তাদেরকে তোমার মধ্যে মির্জা আব্বাস বললা তাদের জন্ম দিচ্ছে দোষ আছে আমার মনে হয় তোর তো জন্মের দোষ আছে আছে তুই যেগুলো জন্ম দিছ ওগুলোর ভিতরে বেজাল আছে তুমি আমাকে বলছে আমাদের ছেলে রয়েছে বিদেশে জন্মতে দোষ আছে আমাদের জন্ম দোষ নাই দোয়া কালাম পরে জন্ম দিছি তুই দোয়াও জানিস না তোর মাও পরে নাই তোর বাপও পরে নাই তুই যেগুলো জন্ম দিছি ওইগুলো হল। কথা মা প্রায় কথা বলো মা প্রায় কথা বলো জন্মের তোর দোষ তাদের তাদের ছেলেরা বিদেশ গেছে যে সন্তান না বিদেশ গেছে ওদের জন্মের দোষ নাই তোর জন্মের দোষ আছে দেখে তুই এত বড় কথা বলছিস হাসেন না হাসেন না এই বিদেশি ছেলেরা দেশে টাকা না পাক পাঠাইলে এত দেশ আগেতো না আবার তাদের বিরুদ্ধে কথা বলো তাদের তা খাও দিশা পাও না আমি হুশিয়ার করে দিচ্ছি আপনি যে ইডল করেন আপনি মুখ সামল করে কথা বলেন যদি প্রবাসী ছেলেরা তাদের গার্জিয়ানটা যদি খাবে তুই রাস্তায় না পয়টা নাকতে পারবি না চিল্লে কর ঠিক কিনা আমার সামনে বলে তো জুতো দিয়ে বেটবো তুই আমার ছেলের জন্ম নিয়ে তুলছিস কারণ আমার ছেলের বিদেশ গেছে ও বলছে যে ওদের জন্মের দোষ আছে আমি আমার ছেলেকে জন্ম দিছি দোয়া কালাম পরে বেটা বিষ নিলে সহিভাবে বলতে পারে না সহবাসের দোয়া জানে মন হয় আর বেটা দোয়া কালাম পরেই শুরু করছিলাম হাসতেছেন আমার এই জায়গা লাগছে যারা তাদের সন্তানটা বিদেশ গেছে মাপ কলিজা লাগছে বাবার কলিজা লাগছে তুই বল আর কে মির্জা আব্বাস মির্জা আব্বাস হ্যাঁ কি দিয়ে তো হবে জোরে বলেন কি দিয়ে এখন হন শোন ডা পাবলিক কি কর ওর পক্ষ যে দালালি করে আসবে ওকে স্যান্ডেল দিয়ে বেরিয়ে আজকে কথা কয় ভাই কথা খারাপ লাগতেছে নাকি অন্যায় করবে অন্যার প্রতিবাদ করতে হবে এটা অন্যায় এটা করা যাবে না এটা ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব প্রয়োজন হলে ফাঁসির মন চাপবো সাথে অবস্থায়

ওসে গেল ইলাহা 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 এই কালে মার বন্ধ বেলা লাগবে মরণ বেলা এই কালে মার রৌসানিতে কবর হবে তোমার জালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার মাইয়া রাওয়াত আমি বলতে ছিলাম পানিয়া বানি পদ ক্বাদ আনযালনা আলাইকুম লিবাসা তোমরা পর্দা করো এই তাহলে পর্দার কথা আল্লা কোরআনের মধ্যে বাদান বলেছে ও বাজান তাহলে আমাদের পর্দা করতে হবে দেখেন না বাধান আমি যখন সত্য ছিলাম আমি একদিন বসে বসে চিন্তা করলাম একটা তখন তো বাধান আজকে থেকে পঁচিশ তিরিশ বছর আগেকার ঘটনা ও বাধান ওই সময় মাসি ছিল বাধান মশার অত্যাচার ছিল আমি লক্ষ্য করে দেখলে বাদান তখন তো এইরকম বাদান কয়লও ছিল না এইরকম ফ্যানও ছিল না কি কন ছিল না বিদ্যুতে ছিল না শহরে আছিল আমাদের সময় পাইনি এই ইডেনিং পাইলাম এখন দেখি যে গরু এত ড্যারেন চেনেস দিয়ে দেড় ইঞ্চি নেজ আল্লাহ দিয়েছে গরুকে এই গরু নেজ দিয়ে সুন্দর করে এরকম করে আপনার মশা মাসি তাড়াচ্ছে আমি চিন্তা করলে আমার বললে মাল্লা গরুকে তুমি এত ভালোবাসো গরুকে মশা মাসি তাড়ানোর জন্য নেজ দিলে আমাদের যদি নেজ দিতে তাহলে গরুর মতো নেজ দিলে এরকম করে মশা মাসি তাড়াইতেন কথা বুঝতে চান না আমার আমি চিন্তা করলে মোসা না সিতারানের উৎস যদি হয়তো তার জন্যই যদি নেস দিত নেস্টামেডিল পয়েন্টে দিত মেডিল পয়েন্টে দিলে এই রকম করে খালি গুরু হইতো কথা বোঝে না কেন সাইটে দিলে কেন এখন ছাগলের দিকে 봐 সা দেখে খাসাগলের হলে 4 ইন সিন এই 4 ইন নেস দিয়ে ছাগল আপনার আপনার কিভাবে আপনার এই রকম করে মোসা মাসি তারাইবে তখন আমি কোরানের দিকে লক্ষ্য করলাম ইয়া মানিয়াদা কোন আঞ্জাল্লাহ আলাইকুম লিবাসা সুবহানাল্লাহ এখন কিতাপ পড়ে দেখি না না আল্লাহ এই জন্যে ছাগলকে বাজার নেজ দেয় নাই আপনার গরুকে এই জন্য বাজার নেজ দেয় নাই যদি আপনার মোসামাসে তারনের জন্য যদি নেজ দিতো মিডিল পয়েন্টে দিতো মোসামাসে তারনের জন্য বাজার নেজ দিত ছাগলে ডের হাট নেজ দিত কারো 4 ইঞ্চি দিতো না কুকুরের ডের হাত নেজ তারপরেও इज्जत থাকে না কুকুর এই রকম করে গোঠা পিট সাথে বাজাইয়ে ৰাস্তা দি হাইতে যায় পাবলিক দে কে কোন জাতে যাইৰেছে না কে কোন জাতেৰে যায় না পৰিচয় কথা কথা এয়াতোৰে দিলে জাই গন্ধ কি কখন যায় পুত্ত নিষ্ঠাইয়া তই বেকা তেল দিলে হবে না সোজা। চগুন কি আৰু হবেই তাজা ম ৰাগো ৰৈছ তই খাই চিল্লেখন ঠিক কি কিনে আমার বাইরে আমার পান খাবে কারা বা এই পান আনা মানে আমার ওয়াজ নষ্ট করা লেগে এই পান আনতে বলছে কেটা হ্যাঁ এই যে পান খাবি আমার ওয়াজ বাদ দিবি না পান খাওয়ার নেশায় আমার ওয়াজটা মগজের মধ্যে ঢুকবে না কারণ আমি তো ওয়াজ করতে আমি ঘামতেছি বাচ্চা তো মুখস্থ করে আসি নাকি আমি বুঝতেছি না

তাফসিরটা শুনেন আমি চিন্তা করলাম আল্লাহ যদি তাই দিত আপনার নেস্ট যদি বাদাম নেস্ট দিয়ে যদি মোসা তারাই তো কিন্তু ছোট নেস্ট দিত না আমি লক্ষ্য করে দেখলাম বক্তি যখন পোশাক করতে বসে নেস্ট দিয়ে সাপোর্ট করে এরপরে আপনার জামিয়ে দিয়ে বসে কথা কথা গরু যখন পোশাক করে

নিজের পেটটা ভুড়িতে বাদান ডাকলো আর বাবির পেটের মধ্যে কি আছে বাবির পেটটা আবার নাবির উপরে বাদান তুললো ও বাদান ভাইয়ের পেটের মধ্যে আছে বাবির ভাইয়ের পেটের মধ্যে বাদান নারী বুড়ি রয়েছে পায়খানা পোশাক রয়েছে ওইটা বাই সার দিয়ে সুন্দর করে ডাকতেছে আর বাবির পেটের মধ্যে থেকে হাফে সবে মলানো হবে কারি হবে আল্লাহর অলি হবে ওই গুণে রাখছে বাদান আগলা দেখে যুবকরা হয়ে গেছে বাদান পাগলা বাদান এই পিছনে রয়েছে বাদান আপনার ফাঁকা আস্তে আস্তে তাকা এরপরে সামনে রাখছে বাদান খালি আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অর্দিনেন শয়তানের শালি এখান থেকে এই পর্যন্ত কাটা যুবকদের বলে আস্তে আস্তে চাকা চশমা চুলে চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যা ওই ডেজে কুত্তর ছাও ভালো হ ভালো হ ভালো হ ভালোটি পয়সা লাগে ভালো হইতে বাজার পয়সা লাগে না ভালো হইতে বাজার পয়সা লাগে না নামাজ পড়ি বেজারা আল্লাহর হুকুম মানবে তারা চুরি কহরি বেজারা ধরা পড়ি বেতারা চুরি কহরি লেবাদার ধরা পড়ি লেখাইবে পাইকারি গুড়ি বালো হই তেবাদার পয়সা লাগে না বালো হই তেবাদার পয়সা লাগে না সিল্লেকন ঠিক কিনে আল্লাহ বলে কত আনজান লাগে বাসা ও দুনিয়ার মানুষের তোমরা যখন বৌ নিয়ে যাবে রাস্তা দিয়ে যখন বউনিয়া নিয়ে চলবে তোমার বৌতাকে প্যাকেটের মধ্যে বাজান আটকাইবে কথা বুঝতেছেন না